নাম বললেই জিভে জল চলে আসে। শীতের মধ্যে কলাও একবারে শুকিয়ে গেছে। হ্যাঁ, একবারে এক ডিশ ডিম নিয়ে আসছেন, এটা সুন্দর একটা সিস্টেম, দেখে ভালো লাগছে। কি চমৎকার মাছ। হ্যাঁ, আমি গারল পালতেছি, দাঁড়ান আর কয়েকদিন পরে গারল দেবো। সবকিছুর দাম একটু জানা যায়, সবকিছুর দাম মুখস্থ হয়েছে তো?
না, এখনো সবকিছু বুঝতে হয়।
মোতালেব ভাই তাহলে আজকে পাইলো না, আজকে কোনো কাজে গেছে নাকি? খালি পিকনিক, খালি পিকনিক বানাইছে।
হ্যাঁ, পিকনিকে গেছে।
হ্যাঁ, আমরা বাজার করে আমরা নিজেরাই কাটিয়ে আনবো, যা থাকে কপালে যা।
ইনশাল্লাহ। আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার পর্ব। যাচ্ছি আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে, প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি অবস্থা, আপনি এখানে বসে রয়েছেন কে? হ্যাঁ, যান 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 যান। আনন্দের কি আনবো, কি আনবো?
মাছ।
মাছ। আচ্ছা ঠিক আছে, বড় মাছ না ছোট মাছ?
বড় মাছ, ছোট মাছ।
বড় মাছ, ছোট মাছ। যা যা যা, দাদির কাছে চলে যা, পড়েও না জানি। আল্লাহ আল্লাহ। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন প্রয়োজনীয় বাজার করব এবং সকল নিত্য পণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে সব কিছুর দামই দেখাবো। ফল দেহে আনে বল, এটা কি ভারত সুন্দরী?
হ্যাঁ জি, এটা ভালো।
হ্যাঁ, ভারত সুন্দরী। এ কত করে কেজি?
200 টাকা,
200 টাকা কেজি।
180 টাকা রাখা যাবে।
এটা কোন এলাকা থেকে আনা?
এটা আপনার নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া। আর এটা কি আপেল কুল।
আপেল কুল
আসলে নামটা রাখা বোধহয় ওদের ভুল হয়ে গেছে। আমি যখন বাগানে যাই ওদেরকে বলি এইগুলোই তো আপেলের মতো দেখা যায়, এটার নামই আপেল কুল রাখা উচিত ছিল। তাহলে এটা 180 টাকা রাখা যাবে, আর ওইটা 150।
150 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর পেয়ারা কত করে?
এটা 220 টাকা, 120 টাকা।
120 টাকা কেজি। আর এই যে এটা বোধহয় টক কুল না?
হ্যাঁ, টক মিষ্টি।
টক মিষ্টি, হ্যাঁ দেশি বড়ই, এ আলাদা একটা সেন্ট।
ওটা দেশি বড়।
এগুলা কত করে কেজি?
ওটা আপনার 140 টাকা।
140 টাকা কেজি। আনারস না আমার মতো বুড়ো হয়ে গেছে। কত করে?
60 টাকা কেজি।
হ্যাঁ, অনলি 60 টাকা কেজি।
60 টাকা কেজি, অনলি 60 টাকা কেজি।
শীতের মধ্যে গিয়ে মিষ্টি হবে
হ্যাঁ, জায়গা 7।
আল্লাহ রে। আর এই যে পেঁপে,
পেঁপে মধুপুরের পেঁপে, খুব মিষ্টি।
মধুপুরের মধু কত করে?
হ্যাঁ, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে কুল কত করে?
পুরোটা 160 টাকা।
160 টাকা। আর ভারত সুন্দরী
ভারত সুন্দরী 200 টাকা।
200 টাকা। আর ওই যে বল সুন্দরী
বল সুন্দরী 240 টাকা।
240 টাকা। আচ্ছা ঠিক আছে। এ বাবা, এটা কি ফল রে বাবা?
বুনো ফল, বুনো বাদাম।
হ্যাঁ, বুনো বাদাম কাটতেছেন, আর মধ্যে কি আছে দেখি। এ রে, এটা প্যাকেট করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে জামের মতো দেখায়।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর কোন নিয়ামতটা আমরা অস্বীকার করতে পারি? দর্শক দেখুন, মনে হচ্ছে যেন এই ফলগুলো একটা কভারে প্যাকেট করে রেখেছে, একেবারে কালো জামের মতো লাগছে। হ্যাঁ, এগুলো আসলে কিভাবে বিক্রি হয়?
এগুলা পিস বাও।
পিস বাও,
হ্যাঁ, এর ভিতরে আর একটা কোষ আছে, কালো অংশটা ছাড়াই দিলে সাদা অংশটা খাওয়া যায়।
আর ভিতরে আঁশ আছে, ওটা খায়।
হ্যাঁ, আঁশ আছে। ওইটা
এই এক পিস কত?
এক পিস 70 টাকা।
70 টাকা। এর নাম কি?
এটা হচ্ছে বুনো বাদাম।
বুনো বাদাম।
হ্যাঁ, এটা মোকাম থেকে আনা, তো সঠিক বলতে পারতেছি না ওনারা কোথা থেকে আনছে।
কোথা থেকে আনা এটা? এই ফলটার আসলে কি বৈজ্ঞানিক নাম সেটা আমি নিজেও জানি না, দোকানদার সেও আমার মনে হচ্ছে যেন সঠিক নাম তিনি বলতে পারছে না।
এটা হলো।
আপনারা যারা চেনেন এই ফলটার অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন এই ফলের নাম কি, এর কার্যকারিতা কি, আসলে পুষ্টিগুণ কি আছে, অবশ্যই লিখে জানাবেন ইনশাল্লাহ। কোয়েল পক্ষীর ডিম কত করে?
কোয়েল পাখির ডিম 10 টাকা হালি।
10 টাকা হালি, 2.5 টাকা পার পিস। বাহ, একেবারে এক ডিশ ডিম নিয়ে আসছেন। এটা সুন্দর একটা সিস্টেম, দেখে ভালো লাগছে। কত করে হালি বিক্রি হচ্ছে?
হালি 35 টাকা।
হালি 35 টাকা। এক খাসিতে কয়টা আছে?
30 টাকা।
30টার দাম কত?
250।
250। একটু মনে হয় বেশি হয়
না, আজকে বাজারে
ওদের কাছ থেকে, একটু বেশি।
না, ওরা আজকে পাইকার বাজার 250 টাকা চলছে।
250 টাকায় খাসি। আচ্ছা ঠিক আছে। মজাদার খাবার গো। হ্যাঁ, কত রকম খাবার।
আসসালামু আলাইকুম।
এটা কি? এটা বাদাম।
বাদামালা শুধু
শুধু গ্রামের মানুষগুলোই এই মটকার টেস্ট বোঝে, স্বাদ বোঝে, শহরের মানুষ আপনারা বুঝবেন না। আর এটা হচ্ছে
এটা হলো চিড়ের মোয়া,
চিড়ের মোয়া। এগুলো কত করে?
এটা 140 টাকা কেজি।
আর এই যে বাদামের 200 টাকা কেজি।
এটা 200 টাকা কেজি।
এটা লাড্ডু,
এটা গাজরের লাড্ডু,
গাজরের লাড্ডু, তিলের নাড়ু,
এটা তিলের নাড়ু, নারকেলের নাড়ু, মিষ্টি, চানাচুরের নাড়ু,
তো সব কিছুই আছে। তো মা বোনদের তো একেবারে অলস করে ফেললেন আপনারা। হ্যাঁ, আবার তিলের খাজা, এই সেই কুষ্টিয়ার।
তিলের খাজা, কুষ্টিয়ার বিখ্যাত খাজা।
আচ্ছা ঠিক আছে। শীতের মধ্যে কলাও একেবারে শুকিয়ে গেছে। হ্যাঁ, এই কত করে হালি বিক্রি হচ্ছে?
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা হালি।
20 টাকা।
কষ্ট হবে না তো? হ্যাঁ, দেখেন তো কয় হালি আছে। আপনি এই গলি দিয়ে আসা হয় না তো, ওই দিক দিয়ে আসি, ওই দিক দিয়ে চলে যাই।
আসেন না তো এদিকে।
হ্যাঁ, আজকে এই গলি দিয়ে ঢুকছি।
বড় বড় আলু কত করে কেজি এটা?
40 টাকা কেজি। 40 টাকা।
লাউ পার পিস 40, আলুর কেজি, বেগুন, কপি, এই যে ধনিয়া কত করে?
60, 30, 5 টাকা আটি।
5 টাকা আটি। মজার জিনিস। হ্যাঁ, তিল, তিল কত করে?
তিল ভাই, তিল হলে 160 টাকা কেজি।
160 টাকা কেজি। তিল ভর্তা ছানা কিন্তু দারুণ টেস্ট। নারকেল কত করে ভাই?
নাইকল ওখানে 130 টাকা পিস,
130 টাকা পার পিস।
Per piece.
আর এগুলো
এগুলো হলো 160 টাকা পিস।
160 টাকা পার পিস। এই রে মজার জিনিস তেঁতুল, নাম বললেই জিভে জল চলে আসে। কত টাকা?
50 টাকা, 250 টাকা,
এখানে 250 গ্রাম আছে, 50 টাকা।
50 টাকা।
আবার দুই কাজে লাগে, তাই না? প্রেশার টেশার উঠলে। আচ্ছা, এটা নিয়ে নিলাম। কত? 50। না। ফুলকপি কত করে ভাইয়া? 40 টাকা কেজি। এই যে কাঁটা ছাড়া বেগুন, এটা 70 টাকা। আদা কত করে?
আদা 140 টাকা কেজি।
140 টাকা কেজি আদা। এই যে আর একটা, এটা বোধহয় দেশি না? দুটোই তো দেশি। এটা কত?
ওটা 140।
এটাও 140 টাকা। আর জিরা কত করে?
জিরে বেচতেছিল 560 টাকা,
560 টাকা। আচ্ছা, আর আপনারা পেঁয়াজ কত করে বিক্রি করেন?
বর্তমান 50।
50 টাকা কেজি। আর কাঁচামরিচ
কাঁচামরিচ হলো 120 টাকা।
120 টাকা কেজি। আর এই যে দেশি আলু কত করে?
দেশি আলু হলো 35
35 টাকা কেজি দেশি আলু। দেশি আলু বোধহয় দুইটা, ওই যে আর একটা সাদাটা
ওটা হলো 30 টাকা কেজি।
30। আচ্ছা, আর এই যে ঝুরঝুরা রসুন 100 টাকা কেজি।
রসুন 100 টাকা কেজি।
আর এই যে এলসি রসুন
এলসি রসুন হলো 180 টাকা কেজি।
180। আর ওই পাশটা দেশি 120 টাকা কেজি।
ওটাও 120 টাকা কেজি।
পাতাকপি পিস কত?
30 টাকা ভাই।
30 টাকা। হ্যাঁ, ফুলকপি কত করে বেচেন?
40।
টমেটো কত করে? 60 টাকা কেজি টমেটো। কমা নিলে 2 কেজি নিতাম।
100 টাকা।
কাঁচা টমেটো কত করে? 30 টাকা কেজি। তাতে কোনো তথ্যই কি সংগ্রহ করা যায় না?
তথ্য একটা সংগ্রহ করছি যে ই দিছে, আইডি কার্ড দিছে আমাকে,
আইডি কার্ড আসছে তো, আইডি কার্ডটা
হ্যাঁ,
আইডি কার্ডটা আনছি।
এটা কোথাকার?
এটা হলো সখীপুর, টাঙ্গাইল, টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল সখীপুর।
সখীপুর, টাঙ্গাইল সখীপুর।
এই ভিডিওর মাধ্যমে আবারও জানিয়ে দিতে চাই, আমার বা আমার টিমের যে কারোর নাম ভাঙিয়ে যদি কোনো সুবিধা নেয়ার চেষ্টা করে, তাৎক্ষণিকভাবে তাকে আটক করে দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভাইয়া, চালের দামটা একটু জানা দেন আজকে। এটা কাটারি, কাটারি কেজি কত?
এটা 74 টাকা কেজি।
74 টাকা কেজি খুচরা। আচ্ছা, আর এটা
29।
হলো 56 টাকা।
2956,
বস্তা হলো 2750, 2700 টাকা।
2700, 2750। আর ওই পাশেরটা?
এটা একই চাল। আর একটা নতুন চাল আছে, ওটা হলো 2450 টাকা বস্তা।
হ্যাঁ, 2400, অর্থাৎ নতুনেরটার দাম একটু কম।
হ্যাঁ, এটা অনেক মালিক।
আর এইটা কি চাল? নাজির শাল, সুন্দর চাল।
নাজির শাল,
এটা কত করে?
ওটা হলো 140 টাকা প্যাকেট, বাংলার 2 সের আছে।
বাংলার 200 আছে। পুটির কেজি কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত করে?
উঠে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। টাকি কত করে কেজি?
550।
550 টাকা। এই ছোট মাছ
দেশি মাছ নদীর, পোয়া 150 টাকা, 600 টাকা কেজি।
নদীর কত করে? 600 টাকা কেজি। আর এই যে বড় মাছটা
বড় মাছ তো 350, ওটা নদী।
350 টাকা কেজি, এটা হলো নদীর। এই যে চাপলা, ফুল চাপলা 300 টাকা কেজি যমুনার মাছ।
এগুলো 300 টাকা কেজি স্যার, যমুনা।
আর এই যে পাশের মাছগুলো,
স্যার ওগুলো 300।
এগুলো 300 টাকা কেজি। আর এই পাশটা শোল, শোলের কেজি কত?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। খসল্লার কেজি কত? খসল্লা এত দাম কেন ভাই? না, ওই 50 টাকাও বাদ দেন, 500 টাকা নেন, আমাকে 1 কেজি দেন। আচ্ছা, এই পাবদার কেজি কত?
500 টাকা স্যার।
500 টাকা কেজি। আর এটা কি বাড়া মাছ? 400 টাকা কেজি।
নদীর মাছ।
আচ্ছা ঠিক আছে। ট্যাংরার কেজি কত?
ট্যাংরা কেজি 440 টাকা কেজি।
440 টাকা কেজি ট্যাংরা। এই আজকের পাবদা কত? ছোট ছোট পাবদা 350 টাকা।
350 টাকা করলেন।
আর চিংড়ি
বেচলাম 880, 800 টাকা আপনাকে।
800 টাকা কেজি চিংড়ি। কাতল কেজি কত? 350। এক একটার ওজন কতটুকু?
3 2.75।
3 2.75। আর ওদের রুই
380, 350 করা যাবে।
350 টাকা রাখা যাবে রুই। এবার কাটিং পাঙাশ কেজি কত?
220। এই বড়টা কাটছি, বড়টা 220 করে বেচতেছে।
আমান পাঙাশ
180 আর বড়গুলো 200।
180 আর 200। কি চমৎকার মাছ! হ্যাঁ, নদীর মাছ
ওটা 250 টাকা কেজি, আর এগুলো 160 টাকা পোয়া।
1800 টাকা কেজি।
আর এটা 640 টাকা কেজি।
আর ট্যাংরা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
বোয়াল কত করে?
কাকা 600।
600 টাকা কেজি। আর জাপানি রুই
জাপানি 260।
260 টাকা কেজি। এবার ইলিশের দাম জেনে নেওয়ার চেষ্টা করব।
এটা 1200 করে বেচতেছি।
1200 টাকা কেজি,
হ্যাঁ, দুটো 1 কেজির কম।
দুইটা 1 কেজির কম। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস।
আজকে খাসির গোস্তর কি অবস্থা?
কাকা অরিজিনাল খাসি 1050।
অরিজিনাল খাসি 1050। আমি গারল পালতেছি, দাঁড়ান আর কয়েকদিন পরে গারল দেবো।
গারল,
গারল তো এলাকায় পাওয়াই যায় না।
হ্যাঁ গারলের দাম বেশি, আরো দাম বেশি।
হ্যাঁ, আমি সেই মেহেরপুর তারানগর থেকে নিয়ে আসছি, পালতেছি।
ঠিক আছে আপনি পালেন।
নিয়ে নিয়ে এসে যাবো করবেন।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবো আমরা।
গারলের গোস্ত তো টেস্টই ভালো, মানুষ পছন্দ করে। আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার অরিজিনাল খাসি যেটি, সেটি হচ্ছে 1050 টাকা। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
দেশি মোরগ মুরগি কি অবস্থা বলেন?
দেশি মোরগ মুরগির দাম একটু বাড়তি, আজকের দাম চলছে 520 টাকা।
520 টাকা পার কেজি।
520 টাকা। হ্যাঁ, KG KG size.
হ্যাঁ, KG KG size মাত্র 520 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি অবস্থা আজকে গরুর গোস্ত বেঁচে সাপ? গরুর গোস্ত আজকে কত করে বিক্রি করলো?
গরুর গোস্ত বিক্রি হলো 700 টাকা করে।
700।
700।
খাসি আরিয়া।
আইডিয়া করো, আইডিয়া করুন, আইডিয়া আপনার আইডিয়া।
আচ্ছা ঠিক আছে, আরিয়া গরু 700 টাকা কেজি। আচ্ছা, আর এটা মাথা, মাথা কত করে?
মাথা মাথা 500 টাকা কেজি, 400 টাকা কেজি।
500 টাকা। আর ভুড়ি? ভুড়ি 400 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আজকে সকাল সকাল বিক্রি করি শেষ। একেবারে অরিজিনাল আরিয়া গরু যেটা, সেটা 700 টাকা করে বিক্রি হয়েছে। মোহাম্মদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন তো।
আজকের রেটটা একটু জানায় দেন।
আজকে রেট আপনার সোনালি 260 টাকা অরিজিনালটা।
260 টাকা।
জি জি।
আচ্ছা, আর এই বস্তায় আছে লেয়ার
আর লেয়ার আছে 300 টাকা কেজি।
300 টাকা।
জি জি।
আর ব্রয়লার আর প্যারেন্টসটা
165। প্যারেন্টস দেওয়া লগা 320 টাকা।
320 টাকা।
জি জি।
গত সপ্তাহে কি এই রেট ছিল, বেশি না কম ছিল?
কম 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 ছিল প্যারেন্টসের রেট, বাড়ছে একটু, অনেক বাড়ছে।
একটু দাম বাড়ছে। বাড়ার কারণটা কি?
আমদানি কমে গেছে একটু
শীতের দিনে বোধহয় আমদানি একটু কম হয়।
একটু কম হয়। হ্যাঁ, আমদানি কম, চাষ করছে কম, এই জন্য আমদানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখ এক খাসি ডিম দাও, কত করে আজকে?
250 টাকা। বাজার একটু বেশি তো কাকা, বাজার আপ ডাউন করতে করতে বাজার আজকে আবার বাড়াইছে।
কেন 250 টাকা খাসি? দোকান বোধ হয় একেবারে, হ্যাঁ
আঙ্কেল ভালো আছেন? একদম নিউ, এই 3-4 দিন হলো রানিং হয়েছে।
3-4 দিন হলো রানিং হয়েছে। আচ্ছা, তাইলে আপনার দোকানটাই দেখা দেই, সবকিছুর দাম একটু জানায় দেই। সবকিছুর দাম মুখস্থ হয়েছে তো?
না, এখনো সবকিছু মুখস্থ হয়নি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, মুখস্থ করাচ্ছি। যেমন এটা হচ্ছে অ্যাঙ্কার বলে, ডাবলি বলে, হ্যাঁ, এটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
ডাউল ওটা বর্তমানে 48 টাকা বিক্রি করতেছি আমরা।
48 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এই যে মুসুরের ডাল
মুসুর ডাল ঢাকা সুপার 150,
150, আর মাসকলাই
মাসকালাই 160,
160 টাকা মাসকলাই। এই পাঁচটায় আছে মুসুর আর একটা, এটা কত?
শুধু 80 টাকা কেজি।
শুধু 80 টাকা এলসি মুসুর।
এলসি ডাউল।
আচ্ছা, আর ওই যে বুট ছোলা
ছোলা বুট 85 টাকা কেজি।
85 টাকা কেজি বিক্রি হচ্ছে। চিনির কেজি কত?
চিনির কেজি 100 টাকা।
100 টাকা। তেল এটা 1 লিটার না?
রূপচাঁদা 1 লিটার 195 টাকা
হ্যাঁ, 195 টাকা 1 লিটার।
1 লিটার তেল।
2 লিটার কত?
285,
285 টাকা। 3 লিটার কত?
560 মনে হয়।
560। আচ্ছা, ওই পাশটা সরিষার তেল দেখতে পাচ্ছি, ওটার রেটটা একটু জানাই দেন।
ছোটটা মিনি বোতল 30 টাকা, 80 মিলি।
30 টাকা। কতটুকু আছে? 80 মিলি। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আপনার 250 মিলি, এটা হচ্ছে 90 টাকা।
কত দাম? 90 টাকা। আচ্ছা ঠিক আছে। আর বড়টা?
500 মিলি 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। আচ্ছা ঠিক আছে। সুগন্ধি চাল এটা কেজি কত?
এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা কেজি,
এটা হচ্ছে শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। আর ওইটা বোধহয় 29 না?
29, 55 টাকা।
এটা কত?
আঙ্কেল
55 টাকা। আচ্ছা, আর ওই যে আটা
আটা হচ্ছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি। তাহলে নতুন দোকান আমি কি নেবো বলেন? তেল দেন
আপনি যে 3 লিটার তেল দেবো দুটা।
3 লিটার না, ওই 2 লিটার একটা দিলেই হবে। আচ্ছা, 1 কেজি মুসুর দেন, 1 কেজি মাসকলাই দেন। হয়ে গেল আমাদের কাঁচা বাজার। কাঁচা বাজার করার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এ সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম ঝটপট কমেন্ট বক্সে লিখে রাখুন। এতক্ষণ সাথে থেকে মজাদার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্রটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি সকলকে। ও আরেকটি কথা, আগামীকাল কিন্তু মেহমানদারি থাকছে না, আগামীকাল আমাদের ছুটি। আমাদের মোতালেব ভাই ছুটি নিয়েছে, আমারও শরীরটা ভালো নেই, যে কারণে আগামীকাল মেহমানদারি করব না। দোয়া করবেন যেন পরবর্তী সপ্তাহে মোতালেব ভাই ঠিকমতো ঘুরে আসে পিকনিক থেকে, তারপরে জম করে একটা মেহমানদারি হবে ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।